কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ ৭ দফা দাবিতে সড়ক অবরোধ করেছেন রাজধানী তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। তবে ইজতেমা উপলক্ষে আগামীকাল সকাল ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত অবরোধ কর্মসূচি শিথিল থাকবে। সৈয়দ অদিতের রিপোর্ট।
টানা তৃতীয় দিনের মতো অবরোধ কর্মসূচি পালন করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। অবরোধের কারণে বিকাল 4:30টার দিকে রাজধানীর মহাখালী থেকে গুলশান ১ পর্যন্ত সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি কলেজের সামনে থেকে শুরু হয়ে মহাখালী রেলগেট ঘুরে গুলশান ১ নম্বর গোলচত্বরে শেষ হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের।
ওদের ৭ দফা দাবি, এই ৭ দফা দাবি না মানা অবধি ওরা অনশন চালিয়ে যাবে। আর ওরা যতদিন অনশন চালিয়ে যাবে, তিতুমীরের শিক্ষার্থীরা ততদিন এই বারাসাত ব্যারিকেড নর্থ সিটি পালন করবে।
আগামীকাল সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমাদের এই কর্মসূচি শিথিল থাকবে। আর আজকে তো আমরা কোনো আন্দোলন যাই নাই, আমরা তো আজকে শুরুই করেছি 4টার পরে, তো আজকে তো থাকার কোনো প্রশ্নই আসে না।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মহাখালী আমতলীতে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। বিশ্ব ইজতেমা উপলক্ষে রোববার সকাল ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত কর্মসূচি শিথিল থাকবে জানান শিক্ষার্থীরা। Syed Adit, Channel I, Dhaka.